আসসালামু আলাইকুম, সাইদাস মম ব্লগে সবাইকে স্বাগত। আশা করি কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। বেশ অনেকটা দিন পর আবার নতুন একটি ব্লগ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আসলে কাজ করা থেকে আমি এখন একটু বিরত আছি, কারণ সাইদার বাবা যেহেতু আমাদের সাথে থাকে না, তো সেই কারণে মনটা বেশ অনেকটাই খারাপ থাকে। কাজের প্রতি আর আগের মতো আগ্রহ নেই, তো সেই কারণে ইউটিউবের কাজ থেকে আমি বেশ অনেকটাই পিছিয়ে আছি। আর যখন আসলে যেমন পারি তখন সেভাবেই করি, সেই কারণে আপনাদের মাঝে আসলে সেভাবে তেমন কোনো ব্লগ নিয়ে আমি হাজির হতে পারছি না। এটা সবাই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমি আজকে চলে এসেছি আমার নতুন বাসার যে ডাইনিংটা গুছিয়েছিলাম, তো সেটার ভিডিও নিয়ে। তো যতটুকু আসলে পেরেছি এটার ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। আর দুইটা মেয়ে নিয়ে আসলে সব কিছু নিজের হাতেই করেছি। এবার বাবার বাসা থেকেও আসলে কেউ আসেনি। আর যেদিন বাসাটা চেঞ্জ করা হয়েছিল ওই দিন আমার দেবর আর সাইদার বাবা এসে তো বাসাটা চেঞ্জ করে দিয়ে চলে গিয়েছে। তো সেই কারণে সব কিছু আসলে নিজের হাতেই করা হয়েছে। আর একটু একটু করে গুছিয়েছি আর সব কিছুর একটু একটু করে ফুটেজ নিয়েছি, তো সেটাই আপনাদের সাথে সেভাবে শেয়ার করছি। একটা কথা কি জানেন, শরীরটা ভালো থাকলেও যদি মনটা খারাপ থাকে তাহলে কাজের প্রতি আর তেমন কোনো আগ্রহ থাকে না। তবে এখন মাশাআল্লাহ শরীরটা ভালো আছে, তবে মনটা একটু খারাপ থাকার কারণে আমি একটু ইরেগুলার হয়ে গেছি। তবে যত দ্রুত সম্ভব চেষ্টা করব আবার ইউটিউব প্ল্যাটফর্মে ফিরে আসার জন্য। আর এই তো কথা বলতে বলতে বেশ অনেকটাই কাজ গুছিয়ে নিয়েছি, ডাইনিংটাও বেশ অনেকটাই গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে আমার ডিনার ক্যাবিনেটের মধ্যে যে জিনিসগুলা ওইগুলাই গুছিয়ে নেব। আর এই যে যে নীল রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাতেই মূলত আমরা ছিলাম আগে, আর এখন এসেছি সামনের বিল্ডিংটাতে। তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি তো যখন এই বাসায় এসেছিলাম তার কিছুদিন আগেই আমার কাচের যেসব জিনিসপত্রগুলো ছিল সেগুলো এভাবে বেলকনিতে এনে রেখে দিয়েছিলাম, কারণ এখন যেহেতু দূরে যাচ্ছি না তো সেই কারণে কাচের জিনিসপত্রগুলো আমি আর প্যাকেট করিনি। আমি যতটুকু সম্ভব একটু একটু করে এনে এইভাবে রেখে দিয়েছিলাম, আর সেগুলো এখন এই যে গুছিয়ে নিচ্ছি।
এই তো অফ ক্যামেরাতে আমি আমার ডিনার ক্যাবিনেটটাও গুছিয়ে নিয়েছি, তো সেটা আর ওইভাবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর আসলে যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমার ক্যাবিনেটের মধ্যে আহামরি কোনো জিনিসপত্র নেই, খুব সামান্য পরিমাণে কিছু আছে, আর সেটা দিয়েই আমি এইভাবে গুছিয়ে নিয়েছি। আর নিজের যা কিছুই আছে এটা নিয়েই আমি অনেক খুশি। আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে, যতটুকু দিয়েছে সেটার জন্য অনেক অনেক শুকরিয়া জানাই। তবে দিন শেষে একটা কথা কি জানেন, যারা অল্পেতে অনেক খুশি থাকে তাদের জীবনেই অনেক পরিমাণে ঝামেলা আসে প্রতিনিয়তই। আর সেই ঝামেলার মোকাবেলা করতে করতে না একটা টাইম একেবারে হাঁপিয়ে যায়। যেটা বলছিলাম, এই তো আমার ঘরে আহামরি দামি অনেক জিনিসপত্র নেই, খুব সামান্য পরিমাণে জিনিসপত্র আছে, আর সেটা দিয়েই আমি এইভাবে গুছিয়ে নিয়েছি। এই তো ফ্রিজের ওপরে এখনও ঠিকঠাক মতো গোছাতে পারিনি। ফ্রিজের ওপরে আমার ওয়াইফাই লাইনের যেসব জিনিসপত্র সেগুলো সব কিছুই আছে। আর এই যে দেখতে পেলেন আমি একটা ফ্লাওয়ার ঝুড়ি দেওয়ালের গায়ে আটকিয়েছি, এটা আসলে নিজের হাতেই করা। তো আগের বাসায় তো এটা একটা কাঠের র্যাকের মধ্যে ছিল, তো এই বাসাতে এখনও ডিল করা হয়নি, তো সেই কারণে ওইগুলো ওইভাবে টাঙাতে পারছি না। আমি কষ্টে দিয়েই কিন্তু ওইটা আটকে দিয়েছি। এই বাসার ডাইনিংটা কিন্তু বেশ অনেকটাই বড়। ওই বাসার ডাইনিংটা তো বেশ অনেকটাই ছোট ছিল, তো সেই কারণে ক্যাবিনেটটা কিন্তু আমার অন্য একটা রুমে রাখা লাগতো। আর এই তো এখানে কিন্তু ক্যাবিনেটটা খুব সুন্দর করেই ধরে গিয়েছে, আর তারপরে বেশ অনেকটাই জায়গা আছে, তো সেটাও আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এই তো আমার এই পাশের যে স্পেসটা সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন বেশ অনেকটাই কিন্তু জায়গা আছে। এই পাশে এই দেয়ালটাতে আমি এখনও কোনো কিছু রাখিনি, কারণ এই পাশের ওই পাশের দেয়ালটার ওই সাইডের দিক থেকে আসলে দরজা, তো এই সাইডটা আমি সম্পূর্ণ ফাঁকা রেখেছি, কারণ আমার মেয়ে যেহেতু দৌড়াদৌড়ি করে খেলা করে, তো সেই কারণে আমি এই পাশটা সম্পূর্ণ ফাঁকাই রেখেছি। আর এই তো সাইদার বাবা চলে যাওয়ার সময় এই বাজারগুলো করে দিয়ে গিয়েছিল, তো সেটাই আমি একটু গুছিয়ে নিচ্ছি। এই তো আমার ওই বাসার শেষ ফুটেজ। আমি যেদিন ওই বাসা থেকে চলে আসছিলাম তার আগের দিন রাতে আমি এই যে ডালের বড়া করেছিলাম, তো সেটাই আমি ভিডিও করে রেখেছি, তো আপনাদের সাথে সেটাও একটু শেয়ার করছি।
একটা কথা কি জানেন, কখনো কোনো মানুষের ক্ষতি চাইবেন না। আপনি যদি কারোর কোনো ক্ষতি চান তাহলে দেখবেন তার চাইতে দ্বিগুণ ক্ষতি আপনার জন্য অপেক্ষা করছে। আর এই তো যেহেতু আমার নতুন বাসাটা আমার পুরাতন বাসার সাথেই, তো সেই কারণে টুকটাক জিনিসপত্র তো আমি আগে থেকেই রেখে এসেছিলাম, তো সেই সাথে আমার ক্যামেরা স্ট্যান্ডটাও রেখে এসেছিলাম। তো সেই কারণে ক্যামেরার স্ট্যান্ড দিয়ে যে আমি ভিডিও করব ওইভাবে করিনি, হাতে ক্যামেরা নিয়েই আমি এই ভিডিওগুলো করে রেখেছিলাম। যেহেতু এইটা আমার ওই বাসার শেষ ফুটেজ, তো এই ভিডিওটাও তো ডিলিট করে দেবো, তাই ভাবলাম যে একবারে অ্যাড করে দিই ভিডিওর মধ্যে, তাহলে স্মৃতি হিসেবে থেকেই যাবে। আর এই তো আমার ডাল বড়ার মধ্যে একটু কালো কালো ভাব চলে এসেছে, তবে সমস্যা নেই, যেহেতু আমরাই খাবো তো এভাবেই খেয়ে নিতে পারবো। আর দুই একটা একটু বেশি পুড়ে গিয়েছে, আর সবগুলো মোটামুটি ভালোই ছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।